শাশুড়ি খারাপ নাকি বউ খারাপ? কে খারাপ? একটি মা তার সন্তানকে ছোটবেলা থেকে আদর যত্নে বড় করে। সে ছেলে সব সময় মায়ের আঁচলের ছায়ায় বড় হয়। সে ছেলে হঠাৎ বিয়ে করে পরিবর্তন হয়ে যায়। না, পরিবর্তনটা বউ করে না, পরিবর্তন করে দায়িত্ব। কিন্তু 100%-এর মধ্যে 95% শাশুড়িরাই ভাবে বউরা পর করে দিয়েছে তার ছেলেকে, কারণ ছেলে আর আগের মতো 24 ঘন্টা মাকে সময় দিতে পারে না। মাকে টাকা পয়সা খাবার সব কিছু দিলেও মা অসন্তুষ্ট। তার কারণ মা চায় বিয়ের আগের সেই ছেলেকে যে 24 ঘন্টা তার কাছে থাকতো। যেহেতু ছেলের পরিবর্তনটা আসে বিয়ের পর, তাই শাশুড়িদের সব রাগ জেদ ক্ষোভ সব কিছুই যায় তার ছেলের বউয়ের প্রতি। শাশুড়িরা মুখে বলতে পারে সে আমার বউ না মেয়ে, কিন্তু না, ছেলের বউ কখনোই মেয়ে হয় না। নিজের মেয়ে 24 ঘন্টা কাজ না করে শুয়ে বসে থেকেও সমস্যা নেই, মা কিছু বলবে না। কিন্তু ছেলের বউ একবেলা কাজ না করে শুয়ে বসে থাকুক, তখন দেখবেন শাশুড়ি নাকি মা। শাশুড়িদের কাছে নিজের মেয়ের জামাই তাকে লক্ষ টাকা দিলে, তার নিজের মেয়েকে ভালোবাসলে, মেয়ে অসুস্থ হলে জামাই রান্না করে দিলে জামাই আমার হীরের টুকরো, এরকম জামাই কারোই হয় না। আর নিজের ছেলে তার শাশুড়িকে টাকা দিলে, বউকে ভালোবাসলে, বউ অসুস্থ হলে একবেলা রান্না করে ছেলের বউকে যদি খাওয়ায়, তাহলে বলে আমার ছেলেকে তাবিজ করেছে, আমার ছেলে জানে কেমন করতেছে, আমার ছেলে আগে এরকম ছিল না। ব্যাস, সব দোষ নন্দ ঘোষ, ছেলে বউয়ের গোলামি খাচ্ছে, ছেলের বউয়ের গোলাম। এবার আসি ছেলের বউদের কথা। একটি মেয়ে তার সব কিছু ছেড়ে একটি অপরিচিত বাড়িতে আসে, কিন্তু বিয়ের দিন থেকেই বউয়ের বাপের বাড়ি থেকে যে কতটুকু কী দিল তা নিয়ে খোঁচাখুচি করা হয়। বউ একটু দেরিতে ঘুম থেকে উঠলে খোঁচাখুচি করা হয়, বরং তাকে অনেক ধরনের কথা শোনা। বউ তার হাজব্যান্ডের সাথে একটু বাইরে গেলে মানে কথা বলা বা শোনানোর শেষ নেই। ভালো হয় 24 ঘন্টা সেবা করলে, সংসারের কাজ করলে। বউ তো মেশিন নয়। আচ্ছা, বউদেরই কেন সেবা করতে হবে? সেবার দায়িত্ব কার? তার নিজের সন্তানদের নাকি বউদের? বউরা বছরের পর বছর সহ্য করার পর যখন মুখ খুলে জবাব দেয়, কথার জবাব দেওয়ায়, তখন বউদের শুনতে হয়, ছেলেটা কি আকাশ থেকে পাইছো?
আরও কত কী। যেখানে পরের ঘরের মেয়েকে কখনো নিজের মেয়ে ভাবে না কেউই, সেখানে পরের মেয়ে অপরিচিত সংসারে এসে সবাইকে আপন করে কিভাবে নেবে? এখানে আসলে কেউই খারাপ নয়, সবাই পরিস্থিতির শিকার। সবাই তার নিজ নিজ জায়গা থেকেই সঠিক আছে, না বউ খারাপ না শাশুড়ি খারাপ। পরিস্থিতি যেমনই হোক সব কিছু সামলিয়েই বউদের চলতে হবে, কিছুই করার নেই। কিন্তু শাশুড়িদেরও ভাবতে হবে, এককালে তারাও বউ ছিল এবং তাদের মেয়েরাও কিন্তু আরেক ঘরের বউ। বিচার বিচক্ষণ সব কিছু সমানভাবে বিচার করতে হবে, কিছুই করার নেই। কিন্তু যাই হোক, সব ঘরেই কিন্তু এরকম হয় না, আমাদের লোকাল সোসাইটিতেই এই ধরনের কাজ হয়ে থাকে। কারণ মেন কথা হচ্ছে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এক সাইড দিয়ে শাশুড়িদের উস্কিয়ে দেয় এবং অন্য সাইড দিয়ে ছেলের বউদের উস্কিয়ে দেয়। এই জন্য ছেলের বউ ও শাশুড়িদের বলছি, সতর্কতা অবলম্বন করবেন এইসব পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।